বন্ধুরা, আজ আবার নতুন পথের সন্ধানে রওনা হলাম। এই গেট দেখে তোমরা বুঝতেই পারছো কোথাকার গেট, কোথায় চলেছি, কোথায় যাব। সবুজে ভরা দিগন্ত জোড়া আকাশ, ঝাউয়ের সারি আর স্বামী বিবেকানন্দ স্ট্যাচু বিদ্যমান। আন্দাজ করা যাচ্ছে বাড়িগুলো দেখে। এবার বোধহয় অনেকেই ধরে ফেলেছেন পুরীর আদলে তৈরি হচ্ছে দ্বিতীয় পুরীর মন্দির। সাসপেন্স না রেখে বলেই দিই, চলেছি এখন, চলে এসেছি দীঘা। দীঘাতে নতুনভাবে তৈরি হচ্ছে পুরীর আদলে মন্দির। অসাধারণ আলোকসজ্জায় সজ্জিত, দেখে বুঝতেই পারছেন আপনারা। এখনও তৈরির কাজ চলছে, বেশ কয়েকদিনের মধ্যে এর কাজ শেষ হয়ে যাবে। নতুনভাবে উদ্বোধন হবে দ্বিতীয় পুরীর মন্দির আমাদের পশ্চিমবঙ্গে নিউ দীঘাতে। এবার আমি চলে যাব সমুদ্র সৈকতে। আর কিছুক্ষণের মধ্যেই সমুদ্র সৈকতের দিকে এগিয়ে চলেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনারা। সবাই ভালো থাকবেন।
NARUGOPAL MANDAL এবং আমাদের রয়েছে সঙ্গে মানস এবং রয়েছে দেবু। আমরা খুব এনজয় করছি, খুব এনজয় করছি, খুব ভালো বিউটিফুল পরিবেশ। আপনাদের কাছে একটাই মেসেজ, সমস্ত ভারতবাসীর কাছে আমার একটাই বক্তব্য, সমস্ত দেশবাসীর কাছে আমার একটাই বক্তব্য, সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার একটাই বক্তব্য যে আপনারা আপনাদের নিজস্ব মানসিকতাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার রাখার জন্য নিজেদেরকে যখন আপনারা দীঘায় নিয়ে আসেন, নিজেরা যখন দীঘায় আসেন তখন দীঘাতে আপনার প্রচুর এনজয় করুন, কিন্তু মাথায় রাখবেন এই দীঘা কিন্তু আমার আপনার একার নয়, এটা সার্বিক সবার। তাই এই দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুস্থ রাখা, সুন্দর রাখার দায়িত্ব কিন্তু শুধুমাত্র আমার নয়, আপনারও, আমাদের প্রত্যেকের। তাই দীঘায় যত খুশি এনজয় করুন, কিন্তু দীঘাকে আপনারা ক্লিন রাখুন, পরিষ্কার রাখুন, তাতে আপনি, আমি, আমরা সবাই খুব ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সুন্দর থাকবো। ধন্যবাদ।
সবাই দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র, সমুদ্রের ঢেউ তীরে আছড়ে পড়ছে। আপনাদের সামনে নিউ দীঘার সি বিচের ভিডিও তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। দীঘাতে আসুন, এনজয় করুন, অবশ্যই সি বিচ পরিষ্কার রাখবেন।